মুর্শিদ ধরো তবে বুঝবে, নাহলে পড়াই হবে। মিমের অর্থ না জানিলে বাবা, মিমের অর্থ না জানিলে হবে শয়তানে লাজিম। কোরআনের ডাইনে লেখা রে আছে আলিফ লাম মিম, কোরআনের ডাইনে লেখা রে আছে আলিফ লাম মিম। তোমরা জালে কাল কিতাব পড়িলে, বল কোন কিতাবে নিহার দিলে, জালে কাল কিতাব পড়িলে। দরদি আলিফ লাম মিম জালিকাল কিতাব, এটা আসল, আর ওইটা কিতাব মানে জাল ডুপ্লিকেট। আলিফ লাম মিম জালিকাল কিতাব বলেছে, ওটা কোরআন বলে না। তাহলে কোরআন কোনটা সেটা জানতে হবে, কোরআন কোনটা সেটা বুঝতে হবে। কোরআন কাকে বলে? কোরআন কথা বলতে পারে, কোরআন চলতে পারে, কোরআনের আকার আছে, কোরআনের ইকার আছে। তোমরা জালে কাল কিতাব পড়িলে, কোন কিতাবে নিহার দিলে, হুদালিল মুত্তাকিন বলে, হুদালিল মুত্তাকিন বলে, কয় সূরাতে ইয়াসিন আলিফ লাম মিম। কোরআনের ডাইনে লেখা রে আছে আলিফ লাম মিম, কোরআনের ডাইনে লেখা রে আছে আলিফ লাম মিম। লক্ষ্য রাখবেন বাজারটা নাপাক জল পয়দা হলে, বল কোন জল দিয়া পাক হইলে, নাপাক জলে পয়দা হলে, নাপাক জলে পয়দা হলে, বল কোন জল দিয়া পাক হইলে, উজুর ছলে চামড়া ধুলে, উজুর ছলে চামড়া ধুলে, ভেতরে মরা কাছে।
মামু গো, মহৎ লালন ফকির বলে গেছেন যে খাদ না দিলে কি হয় মুসলমান? আমি বামুন চিনি পইতে প্রমাণ। খাদ না দিলে মানে মুসলমানই ওই এক জায়গায় বাদ দেয়। তাই বলেছে লালন, খাদ না দিলে কি হয় মুসলমান? আমি বামুন চিনি পইতে প্রমাণ। তাহলে নারী চিনবো কেমনে? নারীর কি চিহ্ন আছে? নারীর কোনটা বাদ দিয়েছে? তাই না পাক জলে পয়দা হলে কোনটা দিয়া পাক হইলে, না পাক জলে পয়দা হলে, না পাক জলে পয়দা হলে কোনটা দিয়া পাক হইলে, উজুর ছালে চামড়া ধুলে, উজুর ছালে চামড়া ধুলে, ভেতরে মরা কাছে। বাজার হালাল হারাম দেখি নাই, কত কত করে গিলে দিয়েছি। দিন না যাই নামাজে বসে গিয়ে একটা কু বাতাস ছেড়ে দিয়েছি, দিয়ে ওই নামাজটাকে ছেড়ে দিয়ে এখন পুকুরের ঘাটে গিয়ে কলতলায় গিয়ে বদনায় পানি ভরে মুখটাকে কুলকুচি করলাম, কান দুটোকে ধুলাম, চোখ থেকে ধুলাম, হাত ধুলাম, পা ধুলাম, আর যে কু বাতাস ছাড়লো সেখানটা বাদ পড়ে গেল। এই তোমারা, এই তোমাদের ধোয়া ধুই, যে দোষী তাকে ছেড়ে দিলে, আর যে দোষ করে না তাকে শীতকালে গিয়ে ভিজিয়ে নিয়ে চলে এলে তোমরা। তাই না পাক জলে পয়দা হলে কোন জল দিয়া পাক হইলে, না পাক জলে পয়দা হলে, উজুর ছালে চামড়া ধুলে, উজুর ছালে চামড়া ধুলে, ভেতরে মরা কাছে। এর নাম হচ্ছে মামু ফকিরি গান। এই গান শুনে কতজনা ঘর বাড়ি ছেড়ে দিয়েছে, এই গান শুনে কতজনা পাগল হয়ে গেছে, এই গান শুনে কতজনা ম্যাড হয়ে গেছে। এর নাম হলো ফকিরি গান বাবা। উজুর ছালে চামড়া ধুলে, উজুর ছালে চামড়া ধুলে, ভেতরে মরা কাছে। আলেফ লাম আর মিম কোরআনে ডাইনে লেখা গো আছে, আলিফ লাম আর মিম কোরআনে ডাইনে লেখা গো আছে, আলিফ লাম আর মিম। বাজার কই হলো হুজুরি নামাজ, তোমার কই হলো নবীজির মিলাদ, কই হলো হুজুরি নামাজ, কই হলো হুজুরি নামাজ তোমার, কই হলো নবীজির মিরাজ, মুমিনের নামাজে মিরাজ, মুমিনের নামাজে মিরাজ বলে গেছে রাস্তা দিয়ে। বাজার দরদি গো আমার, ওগো আল্লাহ কোরআনে ফরমান করেছে আল্লাহ ছাড়া সেজদা হারাম। বলো বলো তোমরা সেজদায় গিয়া কখনো কি আল্লাহকে দেখেছো? ওগো আল্লাহ ছাড়া সেজদা হারাম, কোরআন করেছে তার ফরমান। আমি বলি নাই মা, দরদি বাজান, আল্লাহ খুদ খুদা কোরআনে ফরমান করেছে আল্লাহ ছাড়া সেজদা হারাম। বলো সেজদায় গিয়ে কখনো আল্লাহকে দেখেছো না অভিনয় করছো আল্লাহর সাথে? আল্লাহ অভিনয়কারীকে পছন্দ করে না। সেজেছ সেজে সে সাজ, করিও সেই কাজ, নাহলে হাসর দিনে পাবে লাজ। ব্যস্ত এখানে সব খুনি বসে আছে, আসামি, সব খুনি, যতজনা বসে আছে সব খুনি আসামি। ভেবে চিনতে দেখতে হবে যে কোন জায়গা থেকে তোমরা খুনি। আর সালাতুল মিরাজুল মুমিনিন, যে মুমিন ব্যক্তি তার হবে দর্শন। সালাত মানে দর্শন, দেখা দেখি, আল্লাহর সাথে দেখা হবে মা। আজ মুমিন তারই হবে দেখা, আমার মতো কমিনের হবে না যে হারাম খায়, সুদ খায়, মিথ্যা বলে, কুপথে চলে, কুনজরে দেখে, তার কি কখনো মিরাজ হয়? সে কখনো কি দেখতে পায় না, পাবে না। মমিনের মিরাজ হবে। মমিন কোনজনা? যে জীবনে আজ অব্দি মিথ্যা বলে নাই, জীবনে যে আজ অব্দি মিথ্যা বলে নাই। কারণ আমার নবী কোরআনে রেখে গিয়েছিলেন একটা সূরা, কি? বিসমিল্লাহ কুম বিসমিল্লাহ। এই সূরাটা, এই আয়াতটা যদি বলে মরা জিন্দা হয়ে যায়, মরা জিন্দা হয়ে যায়। এর প্রমাণ দিয়ে গিয়েছিলেন শামসের তাবরিজ, উনি মরা জিন্দা করে গেছিলেন। পিরানের পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী, তিনি মরা জিন্দা করে গেছিলেন। আর এত যে হাফেজ কারি মাওলানা কোরআনকে খতম দিয়ে খতম দিয়ে আল্লাহ মারা হয়ে গেল, একটা পিএমডি জিন্দা করতে পারে না। হুঁশিয়ার, এর নাম হলো বাবা খে কাবরেইয়া ফকির, ফকিরি গান হরফ ছাড়া হবে না। আমি এখান থেকে ফকিরি গানটা রেখে গেলাম। দরদি বাজান, স্থান কাল পাত্র, এসব কিছু ডুয়েট গান করে শোনাবো আপনাদের সামনে, আশা করি ভালো লাগবে। মিমের অর্থ না জানিলে, মিমের অর্থ না জানিলে হবে শয়তানের রাখি, কোরআনের বাইরে লেখা আছে আলেম আমার, কোরআনের বাইরে লেখা আছে আলেম আমার, কোরআনের বাইরে লেখা আলেম আমার। এসো ধরো এখন কিছু ডুয়েট গান করে শোনা।